আসসালামু আলা হাবিবিল কারিম। আমরা আমাদের গণতন্ত্রের আপসীন নেত্রী মরহুমা বেগম খালেদা জিয়া যেদিন মারা গিয়েছেন তিরিশে ডিসেম্বর, তার থেকেই আমরা সারা বাংলাদেশে আলেম ওলামারা ওলামা দলের পক্ষ থেকে দোয়া মহানব্বে কারিমের দরবারে তার ক্ষমা প্রার্থনা চেয়ে আমরা দোয়া করতেছি। গতকালকে রাত্রেও আমরা ইনশাল্লাহ বারোটা পর্যন্ত এখানে ওলামা কেরাম হাফেজরা কোরআন তেলাওয়াত করেছে। আমরা কোরআন তেলাওয়াত করে আমরা আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, প্রিয় নেত্রী বেগম মরহুমা বেগম খালেদা জিয়ার কবর জিয়ারত করেছি। আমরা দোয়া করেছি এই শবেবরাতের রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রিয় নেতা এবং প্রিয় নেত্রী উভয়কে ক্ষমা করে তাদের কবর যেন আল্লাহ জান্নাত নসিব করে এবং সারা বিশ্বে যত মুমিন মুমিনাত যে যেখানেই কবরের শায়িত আছে সকল কবরবাসীর জন্য দোয়া করেছি এবং যারা জীবিত আছে আল্লাহ রাব্বুল আলামিন আমি সহ সকল মুমিন মুমিনাত ভাই বোনদেরকে সকলকে যেন আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। আমরা গতকালকে রাতে বারোটা পর্যন্ত এখানে ছিলাম। তারপরে আমাদের বিএনপি চেয়ারপারসন জনাব তারেক রহমানের সহধর্মিনী জোবায়দা রহমান এসেছেন, আমাদের সাথে হাফেজদের সাহেবদের সাথে কথা বলেছেন। উনি অত্যন্ত আমাদেরকে দেখে আনন্দিত যে আপনারা আমাদের আমার শাশুড়ি আম্মার জন্য দোয়া করতেছেন ওলামা দলের পক্ষ থেকে। উনি অনেক খুশি হয়েছেন, মাশাআল্লাহ বলেছেন। জোবায়দা রহমান আমাদেরকে ধন্যবাদ জানিয়েছেন। আসলে এই প্রসঙ্গে একটু ডিফারেন্স একটু কাটেন জানেন, আলহামদুলিল্লাহ আমরা আসলে যেহেতু আলেম ওলামা, আমরা বলতে চাই সেটা হচ্ছে জান্নাত এবং জাহান্নামের মালিক একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিন। এত বড় দুঃসাহস বা এত বড় কথা আমি আমি একজন আলেম হয়ে বলতে পারি না। আমি নিজেই আমার গুনার দিকে তাকাইলে কোনো জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। তবে এতটুকু আশা রাখতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না। আল্লাহর কাছে যে বেশি বেশি ক্ষমা চাবে, আল্লাহ যাকে ক্ষমা করবে তাকে ক্ষমা করে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতে যাওয়ার তৌফিক দিলে সে জান্নাতে যেতে পারবে। আমি কোনো মানুষকে জান্নাতের টিকিট দিব বা জান্নাতে নিয়ে যেতে পারবো এরকম কথাটা বলা এটা শিরকি, কারণ এটার মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চেতে পারি জান্নাত, কিন্তু কাউকে আমরা জান্নাতে নিয়ে যাব বা জান্নাতের টিকিট দিব এরকম আমরা বলতে পারি না। এটা আল্লাহর সাথে শিরিক করা। আর ইন্না শিরকা লাজুলমুন আজিম, শিরিক করাটা বড় গুনাহ। আর হাদিস শরীফে আসছে মান নকিসা উযিবা, যাকে আল্লাহ জিজ্ঞাসা করবে তুই তুমি কি করেছো, প্রশ্ন করবে, সেই আটকিয়ে যাবে। আমরা চাই আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলমানদেরকে ক্ষমা করিয়ে দিয়া আমাদেরকে আল্লাহ পাক জান্নাত নসিব করে। আর বেশি বেশি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল সিজদাতে দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবা ইয়াসিরা, আল্লাহ আপনি আমার জন্য আর হিসাবকে সহজ করিয়ে দিন। অতএব সর্বোপরি বলি, যারা রাজনৈতিক উদ্দেশ্যে মানুষদেরকে ধোঁকা দিচ্ছেন জান্নাতের কথা বলে, আসলে এটা মোটেই ঠিক নয়। জান্নাত জাহান্নামের মালিক আল্লাহ। আমরা বলতে পারি এটা ভালো এটা খারাপ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন তার কোন বান্দাবান্দিকে আল্লাহ পাক জান্নাতে নিবে। পরিশেষে আমরা দোয়া রাখি আল্লাহ রাব্বুল আলামিন সকল মুমিন মুমিনাত ভাই বোনদেরকে ক্ষমা করে দিয়া জান্নাতে যাওয়ার সেই পথ আল্লাহ পাক যেন আমাদের সকলের জন্য সহজ করিয়ে দেয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।